বছরভর গ্রামে প্রচুর কাজ করেছেন দাদা, অথচ লোকসভা নির্বাচনের আগে সেই গ্রামে কংগ্রেসের কোনো দেওয়াল লিখন চোখে পড়ছে না। নির্বাচনের নানান খরচে এখনও দেওয়াল লিখনের কাজ হয়ে ওঠেনি। তাই দাদাকে ভালোবেসে নিজেদের সাধ্যমতো অর্থ তুলে দিলেন গ্রামের গৃহবধূরা। মহিলাদের এহেন উদ্যোগে আবেগ আপ্লুত দাদা অধীর চৌধুরী। একদা বহরমপুরের রবিনহুড হিসেবে পরিচিত ছিলেন অধীর। সাধারণ মানুষের ভালো মন্দের খেয়াল রেখে জনপ্রিয়তার শিখরে পৌঁছেছিলেন। ধীরে ধীরে Berhampore হয়ে ওঠে অধীর গড়। গত বিধানসভা ভোটে কংগ্রেসের ভরাডুবি হলেও এখনও যে অধীরের প্রতি ভালোবাসা পুরোপুরি উধাও হয়ে যায়নি, সেটাই প্রমাণিত হল নীলমণি মণ্ডলদের উদ্যোগে। Berhampore লোকসভার অন্তর্গত কান্দি থানার রণগ্রাম এলাকায় এই মহিলাদের নিজেদের সংসার চলে কোনো ক্রমে। দিনমজুর পরিবারের গৃহবধূরা ছাগল পালন করেন, সেখান থেকেই আসে সংসার চালানোর অর্থ। কিন্তু ভোটে যেখানে দাদা অধীরের প্রচুর খরচ, সেখানে বোনেরা পাশে না দাঁড়ালে চলে কি করে? তাই এগারো জন মহিলা ঠিক করে ফেলেন নিজেদের সাধ্যমতো অর্থ তুলে দেবেন অধীরের হাতে। যেমন ভাবনা তেমন কাজ। রবিবার দুপুরে জেলা কংগ্রেস কার্যালয়ে গিয়ে অধীর চৌধুরীর হাতে নগদ এগারো হাজার টাকা তুলে দেন তারা। মহিলাদের এহেন উদ্যোগে আবেগঘন অধীর বলেন, এরাই ভালো কাজ করার শক্তি যোগান। চুরির টাকায় আমাদের দল চলে না। মহিলাদের এই উদ্যোগ তারই প্রমাণ। Bureau report, Cal calling T V, Kolkata.